হ্যালো, ভিডিওর শুরুতে যে ছবিটা দেখা যাচ্ছে, স্লাইড দেখে মনে হচ্ছে যে আজকে আমরা simple interest and compound interest নিয়ে পড়াশোনা করব। আজকে আমরা কাইন্ড অফ কমার্সের একটা ক্লাসে ঢুকে যাচ্ছি, বাট আজকের এই ভিডিওটা অনলাইনে থাকা প্রত্যেকটা স্টুডেন্টের একটা লাইফ চেঞ্জিং ভিডিও হবে। আজকে আমরা কথা বলবো কিভাবে অনলাইন এডুকেশন তোমার সাথে কম্পাউন্ড ইন্টারেস্ট বা সুদের খেলাটা খেলে এবং তুমি এই খেলার অংশ হয়ে মেলা মেলা টাকা ইনভেস্ট করতেই থাকো এবং তুমি কখনো বুঝতেও পারো না। স্টোরিটা শুরু করি একটা গল্প দিয়ে, একজন রাজার গল্প। একজন রাজার একজন জ্ঞানী লোক বা তার দরবারে বিভিন্ন লোকজন ছিল, তাদের মধ্যে একজনকে তার খুব ভালো লাগছিল তার বুদ্ধিমত্তার কারণে। সো সে বুদ্ধিমত্তার কারণে তাকে বলছিল যে তুমি কি চাও বলো, আমি রাজা, আমি রাজ্যের রাজা, তোমাকে যা ইচ্ছা তাই দিতে পারবো, ঠিক আছে? তো সে বলল, রাজা আমি বেশি কিছু চাই না, আপনি আমাকে শুধু এক দানা চাউল দিবেন। আপনি আমাকে কি দিবেন? চাল দিবেন। ডাক্তার আর রাজা বলছে, আর কি ব্যাপার, চাল দিব না মানে কি, আমার কাছে কোটি কোটি চাল আছে। কিন্তু বলছে একটু শর্ত আছে। শর্ত হলো আপনি আমাকে প্রথম দিন যে এক দানা চাল দিবেন, পরবর্তী দিন তার দ্বিগুণ বলবেন, তার দ্বিগুণ দিবেন। তো রাজা তো ম্যাথ ট্যাথ জানেন, রাজা বলছে আরে দিয়া কি সমস্যা, চাউলের অভাব দুনিয়াতে। তো ঠিক আছে, প্রথম দিন রাজা দিছে এক দানা চাল, দ্বিতীয় দিন কত হয় 2, তারপর দিন 4, 8, 16, 32, এভাবে চলতেই আছে কিন্তু, ঠিক আছে? তো এই যে আমাদের 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে, আমাদের যখন রাজা অষ্টম দিন পর্যন্ত 128টা চাল দিছে, গায়ে লাগে নাই। নবম, দশম, 11, 12, 13, 13তম দিয়ে যায় 4096 দানা চাউল দিছে, মানে এক পোয়া চাউলের মতো। তারপরে 13, 14, 15, 16 এরকম করে 17তম দিনে রাজা আসে দেখে 66,000 দানা চাউল দিতে হচ্ছে, মানে 10 কেজি চাউল দিতে হচ্ছে। সে পর্যন্ত রাজা প্যানিক করে নাই। রাজা হঠাৎ করে দেখে যে 20তম দিনে যায় তাকে 1 মিলিয়ন বা 10 লাখ দানা চাউল দিতে হচ্ছে, মানে এক বস্তা চাউল। সে পর্যন্ত রাজা ঠিক আছে না, চাউল আছে, সমস্যা নাই। কিন্তু দেখা গেল প্রায় 27 না 30তম, আমরা এক্স্যাক্টলি গুনতে হবে, এখানে আছে হইল গিয়া টোটালে হইল গিয়া আমাদের 1 2 3 4 5 6 7 8, আর এখানে আছে 4, 32তম দিনে যায় 2.1 বিলিয়ন দানা চাউল তাকে দিতে হচ্ছে, যতগুলা দানা চাউল রাজার কাছে ছিল না। এবং 64তম দিনে যায় রাজা যায় দেখবে যে বাপরে বাপ, এত পরিমাণে চাউল যে গোটা পৃথিবীর ভরের চেয়ে বেশি পরিমাণে চাউল ওকে দিতে হচ্ছে। তখন রাজা ওর কাছে ক্ষমা চায়। এটাই হলো the power of compounding, যে প্রতিদিন দুই দুই করে বাড়লেও, দ্বিগুণ করে বাড়লেও অ্যাট সাম পয়েন্ট তুমি দেখবা যে কত বেশি পরিমাণে তুমি চাউল পাচ্ছ, কত বেশি পরিমাণে তুমি খরচ করতেছো। এবং আমাদের কারেন্ট ব্যাংকিং সিস্টেম কিন্তু এই গেমটা খেলে। যারা ব্যাংকে টাকা পয়সা রাখে তারা একটা ওয়ার্ড চিনে, আইওআই। আইওআই মানে হলো ইন্টারেস্ট অন ইন্টারেস্ট। আরে ভাই কি মানে ইন্টারেস্ট অন ইন্টারেস্ট মানে কি? একে আমি দিছি সুদ, হ্যাঁ আমি দিচ্ছি সুদ, ওই সুদের উপর সুদ।
অনেকে ব্যাংক থেকে লোন নিতে যায়, বলে ব্যাংক বলে আপনাকে আমি 10% দিব, তো তুমি সিম্পল সিম্পল ইন্টারেস্ট ক্যালকুলেশন করো, I is equals to হলো PRT, যে আমি 2 বছর রাখবো 5% হারে দিবে এবং আমি রাখবো 1 লাখ টাকা, বছরে 5,000 টাকা, 2 বছরে আমি পাবো 1,10,000 টাকা, বা আমাকে 1,10,000 টাকা ব্যাংকে দিতে হবে। এই পর্যন্ত আমরা ক্যালকুলেশনটা করি, কিন্তু হিসাব সেটা না। হিসাব হইলো P into 1 plus R to the power T। অর্থাৎ আমি যদি প্রথম বছর কোনো কারণে সে টু সে টাকা মিস করে আমার বাকি আছে 90,000 টাকা, তো পরবর্তী বছর আমার ওই 90,000 টাকার উপর আরো 10% সুদ, আমার তার পরবর্তী বছর ওই যে 90,000 টাকার উপর 10% সুদ হয়ে 99,000 টাকা হইলো না, তারপরের বছর 99,000 টাকার উপর 10% সুদ, তার মানে পরবর্তী বছর 9990 এরকম একটা কিছু আসছে। তারপরের বছর কি হবে, ওই যে বাকি টাকাটা ওর উপর আবার সুদ। That is compounding as in simple terms. এইটা যদি হয় সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট হলো এই আসমানের জায়গায়। এই জন্য ব্যাংকের লোনে একবার ঢুকলে মানুষে মরে যায়, আত্মহত্যা করে ফেলে, কারণ এই টাকা শোধই হয় না কোনো কালে। তো এই গেমটা অনলাইন এডুকেশনের সাথে কেমনে সম্পর্কিত, চলো আমরা শুরু করি এক্সপোজিং অনলাইন এডুকেশন এপিসোড 1। এক নাম্বার, আমার প্রিয় পীর, প্রিয় কোনো এক স্যার, প্রিয় কোনো এক ভাইয়া বছরের শুরুতে বলল সমস্যা নাই, ভেক্টর, গতিবিদ্যা, তারপরে হইল গিয়ে আমি নিউটনীয় বলবিদ্যা, 3টি চ্যাপ্টার তোমাকে পড়াবো। প্রথম দিকে তো বেশি পড়বো না, 3টা চ্যাপ্টারই পড়াবো, 1-2 মাস ধরে পড়াবো। আমি লঞ্চ করলাম সাইকেল 1, এই যে সাইকেল 1, তারপরের দিন আসলো সাইকেল 2, এভাবে করে প্রতি সাবজেক্টে সাইকেল কিনতে আসি, কিনতে আসি, কিনতে আসি, এমনি সাইকেল 2, সাইকেল 3, 4, তারপরে সাইকেল এন হয়ে গেল, এন সংখ্যক সাইকেল লঞ্চ হয়ে গেল। কয়টা সাইকেল লঞ্চ হতে পারে যদি শুধু সায়েন্স ধরি, শুধু সায়েন্সে নিয়ার অ্যাবাউট 75টার মতো চ্যাপ্টার আছে PCMB মিলে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি মিলে। তো আমি যদি 3 দিয়ে ভাগ দিই, নিয়ার অ্যাবাউট 25টা সাইকেল শুধু সায়েন্সের আছে। বাংলা ইংলিশ আইসিটি যদি ইনক্লুড করি, এখানে নিয়ারলি আমার 40টার মতো সাইকেল হয়। তাও আমি হিসাবে সুবিধার্থে ধরে নিলাম যে সায়েন্সের পীর বেশি, 25টা সাইকেল লঞ্চ হলো। তো সাইকেলেই তো আমার পীর প্রতি চ্যাপ্টারের উপর 15টা থেকে 20টা করে ক্লাস দিছে, প্রতি ক্লাসের ডিউরেশন 10 আওয়ার প্লাস। এই ক্লাসে তো ভাই আমার পিএইচডি হয়ে গেছে, আমার আর কিছু লাগে? এখন তো বুয়েট না মেডিকেল না ঢাবি ডিসাইড করবো। বাট না, আমার পীর বলছে আচ্ছা আমরা তো সাইকেলে সব শেষ করতে পারি নাই, তোমাদের তো সিলেবাস শেষ হয় নাই, তাই এইচএসসি পরীক্ষার 1 বছর আগে থেকে আমরা শুরু করব রিভিশন। তো পীর তখন রিভিশনে আবার তোমার কাছ থেকে টাকা চাবে, ঠিক আছে? এই যে দেখতেছো কম্পাউন্ডিং হইতাছে ধাপে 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 ধাপে, রিভিশন হইলো, এত দূর পড়ালো রিভিশনের পীরে আবার 14 ঘন্টা 20 ঘন্টা 35 ঘন্টার ক্লাস দিয়েই যাচ্ছে। তুমি বলছো না ঠিক আছে হবে, হোতা হ্যায় আতা হ্যায়। তারপরে সুন্দর মতো পীর বললো আচ্ছা ঠিক আছে, এবার আমার কাছে তো অ্যাডমিশন পড়তে হবে, অ্যাডমিশন পড়ো, ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং যে কোনো একটাতে তুমি ভর্তি হইলা, অ্যাডমিশনও তুমি পীরের কাছে পড়লা, এবং তুমি পীরকে বললা পীর আমি এক্সামও দিব আপনার কাছে, আপনি অফলাইনে কিছু একটা খুলুন, তাও দিলা, সমস্যা নাই। কিন্তু দেখা গেল ধুম করে তুমি চান্সটা পাইলা না। পরে পীরে বললো বাবা যা হয়েছে হয়েছে ভুলে যা, অহন তুই আমার কাছে সেকেন্ড টাইম কর, আরো এক ধাপ স্টার্ট হইলো। আমি তোমাকে জাস্ট কয়েকটা নমুনা দেখাইলাম, মাঝে এরকম আরো সাইকেল আসবে যেখানে বলবে এটা একটা specialised course, not for everyone, করতে আরো সমস্যা নাই, করলে ভালো, না করলে নাই সমস্যা নেই। তো এই ধাপগুলো যদি যোগ দেই একটা অ্যাস্টনিশিং নাম্বার তুমি লক্ষ্য করবা। যদি শুধু একাডেমিক সায়েন্সের সাইকেলগুলো দেই এবং প্রতি সাইকেল আমি 1000 টাকা করে ধরি, তাহলে এখানে হলো 25,000 টাকা। এবং আমি মাঝে পীর কিছু স্পেশালাইজড কোর্স নেওয়া ছিল, সেখানে আমি খুব কম করে ধরছি 5,000 টাকা। আমার রিভিশনের জন্য পীর আমার কাছে নিছে আরো মিনিমাম 3,000 টাকা রিভিশন করাবে আমাকে। তার পরবর্তীতে এবারে অ্যাডমিশনে পীর আসে আরো 5,000 টাকা নিছে। সেকেন্ড টাইম প্রোগ্রামে পীর একটু দয়া করছে, পীর বলছে বাবা 2,000 দিস, সমস্যা নেই, তোরও থাক আমারও থাক। আর অফলাইনে যদি পীরের কাছে গেছো, পীর বলছে বাবা 10 দিতে হবে, অফলাইনে মেলা কাম কাজ। সর্বসাকুল্যে যোগ দিলে দাঁড়ায় অ্যামাউন্টটা 50,000 টাকা। So you started with 1,000। তুমি ভাবছো 1,000 টাকা কোনো টাকা নাকি? এই যুগে 1,000 টাকা দিয়ে কিছুই হয় না। তুমি আলটিমেটলি বছর শেষে দিচ্ছ 50,000। এটা হলো যদি আমরা মিনিমাম ধরি, মিনিমাম 50,000 টাকা তুমি অনলাইনে খরচ করতেছো। Just think about that. এই ক্যালকুলেশন কোনোদিন করছো? কিন্তু তুমি যদি বাসায় একটা কড়া টিচার নিতা, যদি মফস্বলে ঢাকার বাইরে যদি চিন্তা করতা, তাকে যদি মাসে 5,000 টাকা করে সে তোমাকে একদম আসে মানে খাওয়াই দিবে, তাও তোমার 12 মাসে তোমার অফলাইনে খরচ হয় 60K, তুমি অনলাইনেই খরচ করে ফেলেছো 50K, যেখানে অনলাইনে একটা কোর্সে হাজার হাজার মানুষ থাকে। অর্থাৎ পীর চাইলে তোমার কাছে 50K না, এই সেম সার্ভিস পীর 2,000 টাকাও দিতে পারতো, তাও পীরের টাকা রাখার জায়গা থাকতো না। কিন্তু পীর কি বলছে? মুরগি পাইছি, কম্পাউন্ড ইন্টারেস্টে ফেলাও, মুরগিকে খসাও, মুরগিকে খসাও। এখন চলে আসি পরবর্তী পার্টে। এই যে দেখো, যারা ব্র্যান্ড শপে যাও, গুচ্চি, প্রাডা, তারপর হলো আমাগো দেশে কি আছে, রিচম্যান, ইল্লিন, হ্যাঁ, তো ইল্লিন কাপড় কিনে ওই ইসলামপুর থেকে আমাগো এই শখে পাঞ্জাবি পাওয়া যায়, হ্যাঁ কাপড় কিনে ইসলামপুর থেকে। ইল্লিন কি লাগে একখান লোগো। এই যে দেখো বাবারা, এটি হলো আমাগো নিউ মার্কেট থেকে কিনা একখান টি শার্ট আমরা কিনা ছাপাই দিছি। তো এটি কিনতে আমাগো সর্বোচ্চ খরচ হয়েছে 100 টাকা, 150 টাকা ম্যাক্স, প্রিন্টিং এ যা খরচ হয়েছে, এটা 100-150 টাকার ফ্যাব্রিক কোয়ালিটি আর কি। হ্যাঁ, নিউ মার্কেটে ফুটপাতে পাবা। এইটা কি? এইটা হইলো Gentle Park T shirt, Gentle Park, এখান থেকে আমি কিনেছি। কত টাকা নিচ্ছি জানো? সম্ভবত মানে 1200 টাকা। সো এই যে দেখো, একটা খুবই এক্সপেন্সিভ লেদার জ্যাকেট এবং একটা খুবই চিপ লেদার জ্যাকেট, দুটোর মধ্যে ডিফারেন্স কি? ও ইয়েস, একটা ডিফারেন্স আছে, সেটা হলো লোগো। এই যে আমার গেঞ্জিটার দাম বেশি কেন? এই যে এই মালটার জন্য, এই যে লোগো, ঠিক আছে, আর কিচ্ছু কিন্তু ডিফারেন্স নাই। তো same goes for online education. অনেকে এখন তোমার মাথায় এই থিম ঢুকাবে যে বস আমরা তো ব্র্যান্ড, we are brand, আমাদের মধ্যে এমন কিছু আছে যেটা বাকিদের মধ্যে নাই, বাকিরা মানুষই না। কিন্তু দিন শেষে সবই হলো একই ক্ষেতের মূলা, সবই বুয়েট, সবই মেডিকেল, সবই ঢাবি, ও যা পড়ায় আমিও তাই পড়াই, একই বই থেকে পড়াই, কিন্তু হ্যাঁ হলো ফেমাস, হ্যাঁ আছে এই যে লোগো। তো লোগো দিয়ে তুমি যদি এখন 3000 টাকার জ্যাকেট ব্র্যান্ড শপ থেকে যদি 20K দিয়ে কিনো, that is completely up to you brother, completely up to you sister, কিনতে পারো। এখন তুমি প্রশ্ন করতে পারো, ভাই লাস্টে আপনার কোর্সের ব্যানার দেখি কি ব্যাপার? আমি বলেছি বাবা আমার কাছে আসবা, পুরো এইচএসসি লাইফ জুড়ে যদি তুমি আমার কাছে একটা কোর্স কিনো, একাডেমিক ক্লাস দিব সব subject, physics, chemistry, math, biology, Bangla, English, ICT. তারপর আমি বলবো যে না বাবা তুই math test paper solving class কর, তারপর তুই ইন ডিটেল ক্লাস কর, তারপর তুই ম্যাথ সলভিং ক্লাস কর, তারপর তুই অ্যাডমিশনের ক্লাস কর, কোশ্চেন ব্যাংক সলভিং কর, তারপর তুই ফিজিক্স, তারপর তুই ভার্সিটি ইউনিটের ক্লাস কর, তারপর তুই মেডিকেলের ক্লাস কর, তারপর তুই ইঞ্জিনিয়ারিং ক্লাস কর। এগুলো সবগুলোর আমি তোকে বই দিব ফ্রিতে, দাগানো বই দিব, তারপর তোকে একটা মাস্টার প্ল্যান দিব এক বছরে শেষ করানোর, তারপর আমি তোকে আবার এক্সাম দিব, ভার্সিটি এক্সাম দিব, মেডিকেল এক্সাম দিব, ইঞ্জিনিয়ারিং এক্সাম দিব, এগুলো সব দিয়ে বলবো বাবা আমি তো গায়ের দাম লিখছি 2250 টাকা, তা সমস্যা নাই, তুই WEB26 use কর, 30% ডিসকাউন্ট, মানে 1400 সামথিং টাকা আমি তোমাকে পুরো এইচএসসি লাইফের একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত পড়াই দিলাম। কেন? কারণ আমরা এই নোংরা গেমটাতে বিশ্বাসী না। তখন বলতো ভাই আপনার কি টাকা কামানোর ধান্দা নাই নাকি, আপনি কি খুব ভালো না? আমিও তো ব্যবসায়ী, আমি ব্যবসায়ী দেখেই তো আমি ধাপগুলা জানি, আমি তো জানি দেখেই এটা বলতেছি। তা আপনি কেন নিজে নিজেকে এক্সপোজ করতেছেন? রিজন একটাই, তোমাকে সাবধান করা। আমি বলে কয়ে করব, তুমি যদি তারপরেও আসো আমার কাছে, তুমি যদি একটা কোর্স কিনে চলে যাও কোনো সমস্যা নাই, তোমার কিন্তু সব ডান হয়ে যাবে, ঠিক আছে? তারপরে যদি কোর্স কিনো that's completely up to you. But এখন আমাকে বলতে পারো ভাই আপনি প্রফিট মার্জিন কেন কমাচ্ছেন, আপনি 50,000 টাকা আমার কাছ থেকে নিতে পারতেন, আপনি এত ভালো, আপনি 2,000 টাকায় ছাড়ে দিতেছেন আমারে। না, ব্যাপারটা হলো আমি ওই এদের মতো বুইরা বেটা না, আমি এখনো পাশ করি নাই ভার্সিটি থেকে, plus I am not married, so আমার অ্যাকচুয়ালি ক্যারিয়ার নিয়ে খুব একটা পেইন নাই। পাশ করবো, পাশ করার পরে বউ বাচ্চা হলে তখন আমি টাকা কামানোর কথা চিন্তা করবো। আপাতত আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানিতে যা আসে we are happy with that. আমাদের অত বেশি কামানোর দরকার নাই। আমরা টার্গেট করি আমাদের স্টুডেন্ট ঢাকার 50K yearly খরচ করার মতো স্টুডেন্টই না। আমি জানি বাংলাদেশের এমন অনেক ফ্যামিলি আছে 50K তাদের পুরো বছর জুড়ে কামায় না, কৃষকের ছেলে, ভ্যান চালকের ছেলে, রিক্সা চালকের ছেলে। আমরা বাংলাদেশের যত প্রত্যন্ত অঞ্চলে গেছি আমরা তো সেখানেও মানুষজন পাইছি যে আমরা চিনি, আমরা দেখে। আমার কোনো কোর্স কিনে নাই হয়তো বা, বাট আমরা চিনি, আমার ভিডিও দেখে, আমার ওকে দরকার। আমার ধুকুরঝাড়ি কলেজের একটা ছেলেকে দরকার যে আমার ভিডিও দেখছে, যে আমার কোর্স কিনছে, যার কাছে এই কোর্সটা একদম মানে হটকেক, যে ভাই বুয়েটের ভাইয়া মেডিকেলের ভাইয়া পড়াচ্ছে, কোনো কল্পনা করতে পারি নাই। We target those students. আমরা খারাপ স্টুডেন্টদের টিচার, আমরা গরিব স্টুডেন্টদের টিচার, আমরা বাংলাদেশের আপামর জনতার টিচার। বাংলাদেশের মেজরিটি ফ্যামিলির কামাই 30,000 টাকা মান্থলি, আমরা ওই স্টুডেন্টগুলোর টিচার। তো নিজের অজান্তে যাতে এই যে আমাদের এই বিখ্যাত দ্বিচক্র যান সাইকেলের গেমটা খেলিও না, নিজের অজান্তেই কম্পাউন্ড ইন্টারেস্টের ফাঁদে পা দিও না। 1000 থেকে স্টার্ট করবা, চোখের সামনে দেখবা হলো জিনিসটা 50,000 হয়ে গেছে, তুমি বুঝাও পাও নাই। আলটিমেটলি দেখবা বাংলাদেশে তো এইচএসসি দেয় নিয়ার অ্যাবাউট 6.5 lakhs পোলাপান, পাবলিকে সিট আছে 30,000-এর জন্য। এই যে বাকি থাকলো হলো গুলো 6.2 lakhs, প্রায় 6 লাখের বেশি মানুষজন বয়া থাকে। আরো কমায় ধরলে 5 লাখ মানুষজন কোথাও পড়তেও পারে না, ওই দলে চলে গেছো। এত টাকা খরচ করার পরেও নিজের বাপ মায়ের রক্ত ঘাম পায়ে ফেলে যেই টাকাটা কামাইছে সেটা তুমি ওয়েস্ট করে ফেলছো। Don't waste your money.
Go to academic to admission course, video description বক্সে লিঙ্ক দেওয়া আছে। যদি কোর্স না কিনো কোনো সমস্যা নাই, বাট আমার দায়িত্ব ছিল তোমাকে জানানো। ডেমো ক্লাসগুলো চেক করে তারপর ডিসাইড করো। আসসালামু আলাইকুম, tata. S M Anas Ferdous will come back with more truth. Tata.